আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মলা মাছের চচ্চড়ি। তো দেখো কতটা সুন্দর দেখাচ্ছে এবং Yummy ও, খেতে খুব মজা। যারা খেয়েছো তারা তো জানোই এটা কত মজা। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিব। আমি এটা বেশিক্ষণ ভাজবো না। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি। এই যে দেখো মশলাটা কষে গেছে। একটু আদা রসুন দিয়েছি, এটা তোমরা স্কিপ করতে পারো, কেউ না দিতে চাইলে সমস্যা নেই। তারপর ফ্রোজেন করা টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটা বেগুন নিয়েছি এবং ছোট একটা আলু নিয়েছি। এটা আমি বেগুনটা একটু হালকা হবে, বেশি হবে না। বেগুনটা যদি বেশি হওয়াতে চাও তাহলে কিন্তু বেগুন গলে যাবে, যার কারণে আমি হালকা একটু সিদ্ধ করেছি। এই যে দেখো কীরকম সিদ্ধটা হয়েছে। উপরে একটু তেল এসেছে, তখনই আমি মাছগুলো দিয়েছি, মলা মাছ এবং চান্দা মাছও আছে সাথে, সেগুলো আমি উপরে দিয়ে দিলাম সুন্দর করে বিছিয়ে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এই যে দেখো একদম পুরপুরা করবে, তাহলে কিন্তু ভালো লাগবে। কড়াইয়ের সাথে যখন লেগে লেগে যাচ্ছে তো আমি এরকমটাই রাখবো। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটার ফ্লেভারটা দিলে দ্বিগুণ বেড়ে যায় স্বাদটা আরও। এই যে দেখো ফাইনাল লুক, আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে। তো এটা অসম্ভব মজা খেতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।